ড. ইউনুসকে দেশবাসীর সামনে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। ছাত্র জনতা কি এই কাজগুলোর জন্য আপনাকে দেশের ক্ষমতায় বসাইছে? আসুন তাকে কিছু প্রশ্ন করি, তিনি যদি সদুত্তর দিতে পারেন তাহলে আমরা তাকে দেশপ্রেমিক ভেবে নেব। আসুন দেশবাসীর কিছু প্রশ্ন আপনাকে করি। জনগণ কি আপনাকে ক্ষমতায় বসাইছে রাষ্ট্রধর্ম ইসলাম বাতিল করার জন্য? এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান আর বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, কিন্তু আপনার সংস্কার কমিশন তা বাতিল করার সুপারিশ করেছে। জনগণ কি আপনাকে সেই অধিকার দিয়েছে? আল্লাহর নির্ধারিত সম্পত্তি বন্টনের বিধান ব্যবস্থা বাতিলের জন্য সুপারিশ করেছে সংস্কার কমিশন। কুরআনের দেওয়া বিধান বাতিল করে আপনারা কোন আইনের কথা বলছেন? আপনার সংস্কার কমিশন সমকামিতাকে বাংলাদেশে বৈধতা দেওয়ার কথা বলেছে। সমকামিতা কি ইসলামে বৈধ? হিন্দু ধর্মে বৈধ? যে কোনো ধর্মে কি সমকামিতাকে বৈধ ঘোষণা করা হয়েছে? তাহলে ধর্মবিরোধী এবং সমাজবিরোধী সমকামিতাকে কিভাবে আপনার সংস্কার কমিশন বৈধতা দেওয়ার জন্য দাবি করতে পারে? আপনার সংস্কার কমিশন পতিতাবৃত্তিকে শ্রম হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছে। নারীদের লজ্জাহীন ও সমাজের ধ্বংসকে আপনি আইনি কাঠামোতে প্রতিষ্ঠা করতে চান। বৈবাহিক ধর্ষণের মতো বিকৃতি থিওরি চালু করে পরিবার ব্যবস্থাকে ধ্বংস করার জন্য আপনাকে ক্ষমতায় বসানো হয়েছে। দাম্পত্য সম্পর্ককে সন্দেহ ও বিচ্ছেদের পথ দেখাতে চান আপনি। ট্রান্সজেন্ডারের নামে বিকৃত যৌন পরিচয়কে স্বীকৃতি দেওয়ার জন্য আপনারা দাবি জানিয়েছেন। আপনার প্রস্তাবনা কি মানুষকে আল্লাহর সৃষ্টি পরিচয় থেকে বিচ্যুত করতে চায় না? আপনার এই সংস্কার কমিশন কি মানুষকে পশুর কাতারে নামিয়ে আনতে চায়? আলেম ওলামা, মসজিদের ইমাম, সাধারণ মানুষ, তাদেরকে বাদ দিয়ে আপনারা নাস্তিক এবং ধর্মবিদ্বেষীদেরকে প্রাধান্য দিচ্ছেন, তাদের কথা মতো দেশ চালাচ্ছেন, তাদেরকে আপনারা সংস্কার কমিশনের মূল দায়িত্বে দিয়েছেন, তাদের মতকে পুরো বাংলাদেশের মানুষের মত বলে চালিয়ে দিচ্ছেন। এজন্যই আপনাদেরকে ক্ষমতা বসানো হয়েছে। মুখে নৈতিকতার বুলি আওড়ে আসলে ইসলাম বাদ দিয়ে দিনে এলাহির মতো একটি ধর্ম প্রতিষ্ঠা করতে চান আপনি। আপনি কি বাদশাহ আকবরের উত্তরসূরি হইতে চান? রাষ্ট্রীয় আইনে শরিয়া বিরোধী সব কিছুকে বৈধতা দেওয়ার মাধ্যমে ইসলামী জীবনযাপনকে অপরাধে পরিণত করার উদ্দেশ্য কি আপনার? আপনার সংস্কার কমিশন কি কেবল পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নই নিয়ে ব্যস্ত থাকবে? দেশের জন্য, দেশের মানুষের জন্য কোনো কিছুই করতে হবে না? এই সংস্কার পরিকল্পনা কি আসলে বাংলাদেশের সংবিধান এবং ধর্মীয় ভিত্তিকে ধ্বংস করার জন্য একটি ষড়যন্ত্র? এই দেশ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ গৌরগোবিন্দের দেশ নয়। এদেশের কোটি কোটি মুসলমান আপনাকে বা কাউকে ইসলাম বিরোধী, সমাজ ধ্বংসকারী আইন ও সংস্কৃতি চাপিয়ে দিতে দেবে না। আপনি যদি গৌরগোবিন্দের উত্তরসূরিদের মতো কাজ করতে চান, আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরির মতো কাজ করে যাব।